দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই বেগুন সবজি গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে বেগুন সবজি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই বেগুন সবজি গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু আমাদের কৃষক ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও বেগুন সবজিগুলো কিন্তু নিজেরাও কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, এই বেগুন সবজি গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই বেগুন সবজি গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের প্রতি জমিতে বা আপনাদের বাড়ির পাশ দিয়ে বেগুন গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই বেগুন বেগুন সবজি গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে যাবে। যখন এরকম বেগুন সবজি গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন কিন্তু সেই বেগুন সবজি গাছ কিন্তু প্রচুর পরিমাণে বেগুন সবজিগুলো ধরবে। তখন সেই বেগুন সবজিগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই বেগুন সবজিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে বেগুন সবজি গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এই বেগুন সবজি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক কৃষক ভাইরা কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করেছে। তারা কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি তো আপনারা নিজেরাও সেই বেগুন সবজিগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে বেগুন সবজি গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই বেগুন সবজি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।